সবসময় একই ধরনের করলা ভাজি না খেয়ে এবার একটু নতুনত্ব নিয়ে আসলাম। আর এভাবে করলা ভাজি করলে তিতা তো একদমই লাগবে না, যারা করলা পছন্দ করে না তারাও চেটেপুটে খেয়ে নিবে। ভীষণ সুস্বাদু আর একদম সবুজ সবুজ এই করলা ভাজিটা। তো চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই করলা ভাজিটাতে সরিষার তেল দিতেই হবে। তো আর এখানে আমি করলা কেটে নিয়েছি, তো করলাগুলো ধুয়ে নিয়েছি আর ভেতরের বিচিগুলো ফেলে দিয়েছি। তো এখন এই তেলের মধ্যে করলাটা ভেজে নিব। আর করলাটা এভাবে ভেজে নিলে একদম সবুজ সবুজ থাকবে করলাটা, সেই সাথে তিতাটাও চলে যাবে আর পুষ্টিগুণ কিন্তু থাকছেই, এটা আর নষ্ট হচ্ছে না। আর করলাটা কেটে পানিতে কিন্তু ভিজিয়ে রাখবেন না, ধুয়ে সাথে সাথে তুলে নিতে হবে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে করলাগুলো এখন এই তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আর ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত করলাটা সেদ্ধ না হয়। তো দেখতে পাচ্ছেন করলা ভাজার পরেও কিন্তু করলাগুলো সবুজ রয়ে গেছে। আর করলাগুলো এই পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। তো করলাগুলো এখন আমি তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো এখন এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। আর লবণ কিন্তু আমি ওই পরিমাণেই দিচ্ছি যে যতটুকু আলু, এই আলুটাতে যতটুকু লবণ দিলে হবে অতটুকুই। তো লবণ দিয়ে আলুটা আমি ভেজে নিব। ভাজার জন্য আলুর থেকে কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। তো আলুগুলো ভেজে এবার আলুগুলো আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিব। আর এই একই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এখানে আমি দশ বারো কোয়া রসুন নিয়েছি। তো রসুনটা কুচি করে এখন এই তেলের মধ্যে ভেজে নিব।
রসুনটা কিছুটা ভাজা হলে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি লাল পেঁয়াজটা দিয়েছি, আপনি যে কোনো পেঁয়াজ দিতে পারেন। আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। তো এই তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজ দুটোই ভেজে নিব। আর এখন যতটা শুকনো শুকনো দেখাচ্ছে, একটু পরে কিন্তু তেল বের হবে। আর যেহেতু করলাটাও তেলে ভেজেছি, আলুটাও তেলে ভেজেছি, তো আর তেল দেওয়ার দরকার নেই। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এমনিতেই তেলটা বের হবে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। তো ঝাল বেশি খেতে চাইলে কাঁচামরিচগুলো দুভাগ করে দিতে পারেন। আমি শুধু কাঁচামরিচের একটা সাইড একটু কেটে দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হলে সাইড করে রেখে এরপরে একটি ডিম দিয়ে দিলাম। ডিমটা নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে এরপরে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিব। আর ডিমটা ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো। তো হলুদ এবং রসুনটা এই পেঁয়াজের সাথে মিনিট খানিক ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে এই পেঁয়াজ মরিচের সাথে আবার কিছুক্ষণ আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। বাংলাদেশের আলুগুলো বেশ শক্ত হয়, তো সেক্ষেত্রে সেই আলু অনুযায়ী বুঝে পানিটা দিবেন। আর আমাদের এখানের আলুগুলো খুবই নরম হয়, তো আমি এজন্য সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আলুগুলো কিন্তু এবার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলো আর একটু ভেজে নিচ্ছি যাতে সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো আলু ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা করলাগুলো। তো করলাটাও ভালো করে আলুর সাথে মিশিয়ে দিব। মিশিয়ে মিনিট খানিক ভেজে এরপরে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে চুলার হিটটা একদম লো করে দিচ্ছি। লো করে পাঁচ মিনিট রান্না করে নিব।
গরম গরম ভাতের সাথে এই করলা ভাজিটা ভীষণ সুস্বাদু। অন্যান্য করলা ভাজির চাইতে এটা একটু বেশি সুস্বাদু। তো পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এর আগেও কিন্তু ঢাকনা খুলে আমি দু একবার নেড়ে দিয়েছি, কারণ একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নয়তো দেখা যাবে নিচে লেগে গেছে। তো এই তো এই পর্যায়ে করলা ভাজিটা হয়ে গেছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের পাশে থাকবেন।